কাবুগঞ্জের সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান 3 ঘন্টা বন্ধ রেখে বিশিষ্ট ব্যবসায়ী বাহারুলকে চিরবিদায়। দক্ষিণ কাছাড়ের কাবুগঞ্জ বাজারের এক বিশিষ্ট ব্যবসায়ীর অকাল মৃত্যুতে গভীর শোক কাবুগঞ্জে। কাবুগঞ্জ বাজারের দোকানি তথা নগদিরগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা বাহারুল ইসলাম লস্কর হৃদরোগে আক্রান্ত হয়ে বৃহস্পতিবার বেলা 1টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শুক্রবার সকাল 10টায় তার জানাজার নামাজ হাজারো আত্মীয় স্বজন ও পরিচিতদের উপস্থিতিতে কাবুগঞ্জ জামে মসজিদ প্রাঙ্গণে সম্পন্ন করে পার্শ্ববর্তী কবরস্থানে দাফন করা হয়। এদিকে কাবুগঞ্জ বাজার সকাল 9টা থেকে বন্ধ ছিল দুপুর 12টা পর্যন্ত। জানা যায়, কাবুগঞ্জ বাজারের এক প্রথা রয়েছে, কোনো ব্যবসায়ীর মৃত্যু হলে সব ব্যবসায়ীরা তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে দোকানপাট ইত্যাদি বন্ধ রাখেন। এটা সব ধর্মাবলম্বী ব্যবসায়ীরা একজোট হয়ে করে থাকেন। এখান থেকে অন্যান্য এলাকায় সম্প্রীতির বার্তা পৌঁছাইতেই তারা চিরাচরিত এরকম প্রথা সম্মিলিতভাবে চালু করেছেন। এই প্রথা দীর্ঘ কয়েক বছর ধরে চলে আসছে এবং তা আগামীতেও অক্ষুণ্ণ থাকবে বলে মত ব্যক্ত করেন ব্যবসায়ীরা।
নগদিরগ্রাম তৃতীয় খণ্ড নিবাসী কাবুগঞ্জ বাজারের স্থায়ী ব্যবসায়ী বাহারুল ইসলাম লস্করের মৃত্যুতে, উনি গতকাল 12 ঘটিকার সময় ওনার মৃত্যু হয়েছে। তো আজকে আমরা কাবুগঞ্জ বাজারের সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের কাবুগঞ্জ বাজারের একটা ঐতিহ্য রয়েছে, কাবুগঞ্জ বাজারের যে কোনো ধর্মাবলম্বী হোক, তাকে ব্যবসায়ী মারা গেলে ওনাদের পরিবারের প্রতি শ্রদ্ধা ও সহমর্মিতা প্রকাশ করে আমরা কাবুগঞ্জ বাজারের সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান 3 ঘন্টা বন্ধ রেখে শোক পালন করা হয়। এরই অঙ্গ হিসাবে বাহারুল ইসলাম লস্করের পরিবারের সদস্যদের সমবেদনা, সহমর্মিতা ও শ্রদ্ধা জানিয়ে আজকে সকাল 9 ঘটিকা হইতে দুপুর 12 ঘটিকা পর্যন্ত কাবুগঞ্জের সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বন্ধ রয়েছে সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এবং আমরা কাবুগঞ্জ বাজারের স্থায়ী ব্যবসায়ী বাহারুল ইসলাম লস্করের আত্মার চিরশান্তি কামনা করছি, সাথে সাথে ওনার পরিবারের সদস্যদের শ্রদ্ধা ও সহমর্মিতা প্রকাশ করছি। আমাদের বাজারে একটা ঐতিহ্য বা প্রথা রয়েছে, যে কোনো ব্যবসায়ী মারা গেলে আমরা ওনাদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের কাবুগঞ্জ বাজারের সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখি। এরই অঙ্গ হিসাবে আজকে কাবুগঞ্জ বাজারের সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আজকে আমরা বন্ধ, সকাল 9টা থেকে 12 ঘটিকা পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বন্ধ চলছে। বাহারুল ইসলাম লস্করের পরিবারের সদস্যদের প্রতি আমাদের সহমর্মিতা, শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে এই বন্ধ পালন করছি এবং আমরা আশা রাখি কাবুগঞ্জ বাজারের বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আমরা সবাই একত্রিত হয়ে এইভাবে আমরা এই প্রথাটা পালন করে যাচ্ছি এবং আমরা আশা রাখি আগামী দিনেও এইভাবে আমাদের যে ঐতিহ্য রয়েছে এটা বজায় থাকবে।
কথাগুলা বাস্তবায়িত। এটা বিগত দিনও আমরা এরকমের প্রমাণস্বরূপ আমরা পেয়েছি যে এরকম হয়ে যায়, আগের দিনও এরকমই হবে। এটা একটা সিদ্ধান্ত, এটা চূড়ান্ত একটা সিদ্ধান্ত। এটা সব ধরনের যে ব্যবসাগুলো আছে, তারা মর্মাহতভাবে তারা এটা পালন করে, যাতে আত্মার একটা সুখ শান্তিটা থাকুক ওনার। হ্যাঁ, তো অন্য কোনো জায়গায় আমরা যাই চলি, এরকম হয়তো নাও থাকতে পারে। আশা রাখি আমরা এখানে থাকবো, এটা আমরা এখানে আগের দিনও থাকবো, এটা থাকবো।